আত্মহত্যা কখনোই মুক্তির পথ হতে পারে না, বরং প্রত্যেকটা মেয়েদের উচিত নিজের পায়ে দাঁড়িয়ে নিজেকে সময় দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করে দেখিয়ে দেওয়া যে মেয়েরা চাইলে সব পারে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:30। এই সময় থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি এবং তার সাথে আশাও রাখছি পুরো ব্লগটা জুড়ে তোমরা আমাদের সাথে থাকবে। সকালবেলা ঘরের বাসি কাজকর্মগুলো সেরে ফেলেছি, এখন ঘরের যে আরও টুকটাক বাড়তি কাজ থাকে সেগুলোকেই সারছি। আসলে কি হয়, সকালে আমরা যখন ঘুম থেকে উঠি তখন বেটু এবং আমার হাজব্যান্ড দুজনেই বেশিরভাগ দিন ঘুমায়, তো সেক্ষেত্রে বিছানাটা পরে তোলার জন্য রেখে দিতে হয়। আসলে কোনো মানুষের ঘুম ভাঙিয়ে তো আর বিছানা তোলা যায় না, তাই ওরা ওঠার পরে আমি তারপরেই বিছানাটা তুলি। এরপর ঘরে টুকটাক আরও কাজকর্ম তো থাকেই, এখন সেগুলোই সেরে নিচ্ছি। আজকে বেটুর দোলনাটা পরিষ্কার করতে এসে দেখি যে দোলনাটার গায়ে হালকা হালকা ধুলো পড়েছে। মাঝে মধ্যেই আমি পরিষ্কার করে দিই। আর এই যে এখন যে দেখলে গদিটা কাঁথাগুলো তুলে আবার পাতি, এটা আমি প্রত্যেক দিনই করে দিই সকালে উঠে। তবে আজকে ওর গদিটাকে একদম সরিয়ে নিয়ে ভালো করে ঝেড়ে মুছে নিলাম, যাতে যে টুকটাক ধুলোগুলো পড়েছে সেগুলো সব চলে যায়। আমি সারাদিন যত কাজকর্মই করি না কেন তার মধ্যে প্রথমেই প্রায়োরিটি দিই আমার বেটুকে, আর তারপরে আমার এই পোষ্যগুলোকে। আসলে বেটু তো তবু কেঁদে বোঝাতে পারে, কিন্তু ওদের তো ভাষা নেই বা মুখ নেই, ওরা তো আর বোঝাতে পারবে না, খিদে পেটেই হয়তো সারাদিন থেকে যাবে। তাই আমি ভুলে যাওয়ার আগে সকালবেলা এদিকে যখনই আসি মনে করে ওদেরকে আগে খেতে দিয়ে দিই। পোষ্য বলতে যে শুধু মাছ আর পাখি তা নয়, এই গাছগুলোও কিন্তু আমার বড় প্রিয়, বড় কাছের। ওদের পরিচর্যা করতেও হাতে বেশ কিছুটা সময় রাখি, আর সাথে খুব ভালো লাগা নিয়ে ওদেরকে কিন্তু আমি প্রত্যেক দিন মুছি, পরিষ্কার করি, জল দিই। জানো তো, ভালো থাকতে গেলে যে শুধু মানুষের প্রয়োজন হয় তা কিন্তু নয়, অনেক সময় এই সমস্ত কিছু নিয়েও কিন্তু অনেক ভালো থাকা যায়। মানুষ তো আসলে অনেক ক্ষেত্রেই আমাদেরকে প্রতিদান দেয় না, বেইমানি করে, কিন্তু এই যে গাছপালা, পশু পাখি, এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এদের ভালোবাসাটা বুঝিয়েই দেয়।
আমি কারোর কাছে ভালোবাসা পেলাম না মানে আমার জীবনটা ব্যর্থ হয়ে গেল বা জীবনটাকে শেষ করে দিলাম, তাতেই সব কিছু থেকে মুক্তি পেয়ে গেলাম, এটা আসলে কোনো চিন্তাধারা নয়। আসলে আমার মনে হয় নিজেকে শেষ না করে সবসময় নিজেকে দাঁড় করাবার চেষ্টা করতে হয়। যখন দাঁড়িয়ে যাবে তখন দেখবে যে মানুষটা আজ তোমাকে নিয়ে উপহাস করছে, কাল সেই মানুষটাই তোমার কাছে তোমার এই যে জিতের কাহিনী জানতে চাইছে। গত কয়েকদিন ধরে ফেসবুকে একটি পোস্টের ভীষণ রকম ভাইরাল হওয়া কম বেশি আমরা অনেকেই দেখেছি। আর এটা দেখার পর মনের মধ্যে একটাই চিন্তাধারা আসে, সেটা হচ্ছে আত্মহত্যা কিন্তু কোনো কিছু থেকে মুক্তির পথ নয়, বরঞ্চ বেঁচে থেকে জিতে দেখিয়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এখন অনেকেই বলতে পারে যে তুমি ভালো আছো তাই তুমি এই কথাগুলো বলছো, যে খারাপ ছিল সে হয়তো এই জিনিসগুলো ভাবনা চিন্তার মধ্যে আনতে পারেনি। তবে বিষয়টা কি জানো তো, আমরা যে যতই ভালো থাকি আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এই ধরনের মানুষ থাকে যারা তোমাকে ভালো থাকার জন্য সাহায্য তো করবে না, কিন্তু তুমি যাতে খারাপ থাকো তার জন্য সব রকম চেষ্টা চালিয়ে যাবে। কিন্তু কি বলতো, সেই সমস্ত মানুষগুলোকে জীবন থেকে বের করে দিয়ে তুমি কতটা ভালো থাকতে পারছো সেটাই তোমার জীবন যুদ্ধের কাহিনী। আমরা যে যতই বলি আমরা ভীষণ সুখী, কিন্তু আমাদের জীবনে এই ধরনের কিছু মানুষ থাকে আর তাদের জন্য আমাদের জীবনে কিন্তু ওঠা পড়া লেগেই থাকে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে জীবনসঙ্গীর হাত ধরে আমরা চলি, সবসময় যে সে ভালো হয় তা কিন্তু নয়। কিছু কিছু সময় যখন তার কাছ থেকে খুব রুড বা খারাপ বিহেভিয়ার আমরা পাই, তখন কিন্তু আমরা অনেকেই ভেবে নিই আমার জীবনটা শেষ হয়ে গেল, আর আমি ঘুরে দাঁড়াতে পারবো না। এবং বেশিরভাগ ক্ষেত্রে যারা দুর্বল হই তারা কিন্তু আত্মহত্যার পথ বেছে নিই। কিন্তু এই সব থেকে দূরে সরে গিয়ে একটু ভাবনা চিন্তা করে দেখো, নিজেকে সময় দিয়ে যেখানে ভালো থাকবে সেখানে ইনভেস্ট করে দেখবে সবসময় তার কাছ থেকে না পেলেও আশপাশ থেকে কিন্তু তুমি অনেক বেশি পজিটিভ রেজাল্ট পেতেই পারো। সর্বোপরি সব কিছুর ঊর্ধ্বে আবারও একটাই কথা বলবো, সেটা হচ্ছে হেরে যাওয়াটা কিন্তু হেরে যাওয়াই, কখনো সেটা থেকে কারোর গর্ব হতে পারে না বা কাউকে কোনো তার ভুল ধরিয়ে দেওয়া যায় না। মানুষকে মানুষের ভুল ধরানোর জন্য নিজেকে আগে ঠিক হতে হয়। আমি যখন ঠিক হয়ে ঠিক পথে চলবো এবং আমি যখন দিন শেষে ভালো থাকবো, তখন কিন্তু যে মানুষটা ভুল করেছে সে নিজে থেকেই তার ভুল বুঝতে পারবে। সব মানুষ যে তোমাকে সমানভাবে ভালোবাসবে তা নয়, কারোর প্রতি কারোর ভালোবাসা বেশি হতে পারে বা কারোর প্রতি কারোর ঘৃণাও বেশি হতে পারে। তাই এই ধরনের মানুষ তো জীবনে থাকবেই যারা তোমার উন্নতি দেখে কিছুতেই স্যাটিসফাই হতে পারবে না। তবে সেক্ষেত্রে বেশিরভাগ সময় যেটা দেখবে সেটা হচ্ছে এই সমস্ত মানুষগুলো কিন্তু তোমার থেকে অনেক বেশি পিছিয়ে আছে, তারা কিন্তু কখনোই তোমার কাঁধে কাঁধ মিলিয়ে বরাবরই করতে পারবে না, আর তাই জন্যই কিন্তু তারা পিছন থেকে এই ধরনের কূটনীতি করে।
আর সব সময় কিছু করেই যে তাদেরকে জবাব দিতে হবে তা কিন্তু নয়, চুপচাপ সহ্য করে সব কিছু ভগবানের উপর ছেড়ে দেওয়াটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আসলে কি হয়, আমরা যখন রেগে যাই সেই মুহূর্তে যদি আমরা সেই মানুষগুলোকে রিপ্লাই দিতে যাই তাহলে কিন্তু দেখা যাবে আমরাও রাগের বশে তাকে অভিশাপই দেবো বা তার খারাপ চাইবো। সেক্ষেত্রে তাদের এবং আমাদের মধ্যে কিন্তু কোনো আলাদা রকম কিছু থাকবে না, আমরা দুজনই একই রকম জিনিসে পরিণত হব। তাই আমি সব সময় ভাবি যখন রাগ হবে তখন কোনো রকম রিপ্লাই না করে শান্ত মনে সব কিছু ভগবানের উপর ছেড়ে দাও। আর ভগবানকে সবসময় একটাই কথা বলো, আমি যদি ভুল করে থাকি তার শাস্তি যেন আমি পাই এবং যে আমার সাথে ভুল কিছু করেছে তার শাস্তি যেন সে পায়। আর এটাই হচ্ছে জীবনের একমাত্র ভালো থাকার উপায়। আসল ব্যাপার কি বলতো, আমরা হয়তো সময়ের সাথে সাথে আরও কিছু পরিবর্তন দেখব, সেই মানুষটার মধ্যেও পরিবর্তন দেখতে পারি, তাকে ক্ষমাও করে দিতে পারি। কিন্তু কি জানো তো, ভগবান যে আজ দেখলো উপর থেকে যে তুমি ঠিক কী পরিমাণ কষ্ট পেলে বা কতটা চোখের জল ফেললে, সে কিন্তু তার হিসাবটা কখনোই ভুলবে না, সেই হিসাবটা অবশ্যই লিখে রাখবে। এবং একটা সময় তুমি তাকে ক্ষমা করে দিলেও ভগবান কিন্তু ক্ষমা করবে না, তার শাস্তিটা তাকে সুদ সমেত ফেরত দেবে। এই তো আমরা যদি এইটুকু বুঝে উঠতে পারি এবং যেখান থেকে ভালোবাসা পাচ্ছি না সেখান থেকে নিজেকে একটু সরিয়ে নিয়ে অন্যদিকে ইনভেস্টমেন্ট করতে পারি, নিজেকে সময় দিতে পারি, নিজের পছন্দের কাজগুলো করতে পারি, অনেকে নাচ গান আবৃত্তি অনেক কিছু আমরা করতে পারি যেগুলো আমরা নিজেরাও জানি না, সেই নিজের ভালো লাগাটা খুঁজে নিতে পারি, তাহলেই কিন্তু এই আত্মহত্যার মতো পথগুলো বেছে নিতে হয় না। দেখো, ভালো খারাপ নিয়েই তো জীবন। খারাপ না থাকলে আমরা কি ভালোর মর্মটা বুঝতে পারতাম বলো? কখনোই পারতাম না। খারাপ আছে বলেই কিন্তু ভালোর মর্যাদা এখনো পর্যন্ত রয়েছে। তাই সব মিলিয়ে কারোর খারাপ না চেয়ে ভালো চাওয়াটাই ভালো। আর তুমি যখন অন্যের ভালো চাইবে তখন তোমার ভালো হতে বাধ্য। যে যতই তোমার পিছনে লাগুক বা যাই করুক, তুমি কিন্তু দিন শেষে ভালো থাকতেই পারবে। এক্ষেত্রে আরও একটা বিষয় হচ্ছে সঠিক সঙ্গ নির্বাচন করা। আমি যদি খারাপ মানুষের সাথে থাকি তাহলে কিন্তু আমি খারাপ সঙ্গই পাবো এবং দিন শেষে কিন্তু আমি শুধু খারাপই করতে পারবো। আর যদি আমি কিছু ভালো মানুষের সংস্পর্শে থাকি তাহলে তাদের থেকে আমি ভালোটা জানার চেষ্টা করব, শেখার চেষ্টা করব এবং এক সময় নিজেকে ভালোভাবে তৈরি করতে পারবো। সেদিন ফেসবুকের পোস্টটা দেখে এত বেশি মন খারাপ হয়েছিল যে বলার নয়। একটা ছোট বাচ্চা থাকাকালীন কোনো মা যখন এই ধরনের কোনো সিদ্ধান্তে পৌঁছায় তখন যে সে কী পরিমাণ মানসিক যন্ত্রণা নিয়ে চলে যায় সেটা তো বলার কিছু নেই। তবে কি জানো তো, এগুলো করা উচিত নয়। আজ তুমি তোমার সন্তানটাকে কোথায় রেখে গেলে, সেই খারাপের মাঝেই কিন্তু রেখে গেলে। আর তুমি যেভাবে তোমার সন্তানকে আগলে রাখতে পারতে সেভাবে কিন্তু পৃথিবীর কেউ পারবে না। তাই কখনোই আমাদের নিজেদের মানসিক শান্তির জন্য নিজের সন্তানের কথাটা ভুলে যাওয়া উচিত নয়। সবার আগে তাদের চিন্তা ভাবনাটা আনা দরকার। আর আমি জানো তো হসপিটালে ভর্তির সময় একটা কথা শুনেছিলাম যখন আমাদের মনের মধ্যে এই ধরনের নেগেটিভ চিন্তা আসবে বা আমরা খুব রেগে যাব, মানসিক বিপত্তির মধ্যে থাকব, তখন যদি আমরা আমাদের সন্তানের ছোট্ট ছোট্ট হাত পাগুলোর দিকে তাকাই, সেক্ষেত্রে কিন্তু একটা মানসিকভাবে শান্তি পাওয়া যায় এবং নেগেটিভিটি কেটে গিয়ে পজিটিভিটি আসে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, সকলে পরিবার পরিজনদের নিয়ে ভালো থেকো, সুখে থেকো, এই কামনা করে আজকের ব্লগটা শেষ করছি।